আসসালামু আলাইকুম, আমি আপনাদের তামান্না তৃপ্তি চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। আজকে আমাদের থাকছে একটা পিকনিক ব্লগ। এই যে আমরা বাসে চড়ে চলে যাচ্ছি 4:30টার দিকে রত্নদ্বীপের উদ্দেশ্যে। আর এই যে বাবা ছেলে বসেছে একসাথে। আর আমার ছেলে খুব অসুস্থ ছিল সেদিন, হঠাৎ করে সকাল থেকে পায়ে ব্যথা। আর এই যে আমি আর আমার মেয়ে আমরা এক জায়গায় বসেছি। এই যে রেডি হয়ে গিয়েছি আমরা, এখন আমরা যাব রত্নদ্বীপ। এই যে আমরা চলে এসেছি এখন রত্নদ্বীপে, রত্নদ্বীপ রিসোর্টে। আমার বাসা থেকে মোটামুটি 5 মিনিটস লাগে, তবে আমরা বাসে চড়ে পুরো শহর ঘুরে সবাইকে নিয়ে আমরা একসাথে এসেছি। এই যে কাকন আর কাকনের ছেলে, আর আমরা যে মোটামুটি ডিরেক্ট অফিসার অ্যাসোসিয়েশনের পিকনিক ছিল এটা। আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো রত্নদ্বীপ রিসোর্ট পাবনা।
এইটা হচ্ছে বটানিক্যাল গার্ডেন। এখানে বিভিন্ন রকম বেঞ্চের ব্যবস্থা আছে। আর এই যে চারিদিকে প্রচুর পরিমাণের বড় বড় গাছ, ছোট ছোট গাছ, পাতাবাহার লাগানো আছে। এদিক দিয়ে একটা রাস্তা, এদিক দিয়ে একটা রাস্তা গেছে। এখানেও জলখাবারের দোকান আছে। চলো, এই যে বেঞ্চ করে দেওয়া আছে।
উপরে একটু তাকাও, উপরে
আর এই যে উপরে কি পরিমাণের জামরুল ধরেছে গাছে,
জামরুল, জামরুল দেখেছো জানেন?
ওই যে বড় বড় গাছ। এই যে একটা সুন্দর করে পাথর দিয়ে সাজানো হয়েছে। আর এই যে দেখেন কি সুন্দর, বাবা বিড়াল দেখে ভয় পেয়েছি আমরা, হঠাৎ করে বের হয়েছে। মনে হচ্ছে আমরা একটা জঙ্গলের ভিতরে ঢুকে গেছি। এই যে সুন্দর সুন্দর। আর এই যে এখানে ওয়াশরুমের ব্যবস্থা আছে।
বিশাল।
এর প্রত্যেকটা রিসোর্টই সুন্দরভাবে সাজানো। আর এই যে এখানে গায়ে হলুদ, বিয়ে, বিভিন্ন রকম প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট করে এখানে, সুন্দরভাবে সাজানো। জারিন, কেমন লাগছে তোমার এখানে এসে?
ভালো, বিশাল বিশাল।
হ্যাঁ, ওরকম শব্দ করে না বাবা।
ঘুমাচ্ছে ডিস্টার্ব।
আর এই যেগুলো হলো হোটেল, বিভিন্ন রকম নাম্বার দেওয়া আছে।
দেখো
জাপানিজ স্টাইলে তৈরি করেছে এই বসার জায়গাটা। আর এই যেগুলো সব হোটেল থাকার জন্য। আর এই যে টগর, চাইনা টগর।
কাঠগোলাপ লাল রঙের। ওই পাশটা কি?
এটা আবার লাগাই মামনি, এটা লাগানো যায়, একটু লাগিয়ে দাও তো।
ও, এই পাশটা সুইমিং পুল। এই পাশে সুইমিং পুল না? ও চলো চলো।
লাগানো।
এই দেখো, এই দেখো, দেখছো কি সুন্দর সুন্দর ফুল।
লাগিয়ে দাও।
ভবনটা তিনতলা বিশিষ্ট, পুরোটাই নির্মাণাধীন অবস্থায় রয়েছে, অল্প অল্প করে কাজ চলছে এখনো। আর এই যে দেখেন কি সুন্দর, এগুলো পুরোটাই হচ্ছে হোটেল রুম। এখানে আবাসিকভাবে থাকা যায়। পার নাইট অনেক টাকা করে পড়ে এখানে, যেহেতু এটা মোটামুটি 3 স্টার টাইপের হোটেল। আর আমরা এখন যাচ্ছি মূলত সুইমিং পুলের দিকে। এই রিসোর্টে আমরা এর আগেও এসেছি, তবে সুইমিং পুলটা নতুন হয়েছে। এবার এসে আমরা দেখলাম প্রচুর মানুষজন গোসল করছে। মূলত রাশিয়ান পল্লী রাশিয়ানদের জন্য এই হোটেলটা তৈরি করা হয়েছে। যেদিন আমরা এসেছিলাম এখানে, সেদিন থেকে আমার ছেলেটার পায়ে হঠাৎ করে এত বেশি ব্যথা ছিল, তাই আমরা ঠিকঠাক আসলে ভালো লাগছিল না। আর এই যে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে, আর জারিন এখানে গান করছে।
বসলে বলেন হাতের তোড়া, চললে বলেন থাম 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 থাম। রাজ্যে ছিল সাতটি সিপাই, মন্ত্রী কয়েক জোড়া, হাতি শালে হাতি ছিল, ঘোড়া শালে ঘোড়া। আজব দেশের ধন্য রাজা, দেশ জুড়ে তার নাম। বসলে বলেন হাতের তোড়া, চললে বলেন থাম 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 থাম। গাছের ডালে ঘুপি দাঁড়িতে গল্প ছিল কত, গল্পে তাদের রাজার কথা ফুটত কয়েক বছর। গাছের ডালে সুন্দরীদের গল্প ছিল কত, গল্পে তাদের রাজার কথা ফুটত।
খাচ্ছে, হ্যাঁ, দই দই খাচ্ছে, হ্যাঁ। আমাদের ডিনারে আছে সবজি, ডাল, খাসির মাংস, টিকিয়া আর রোস্ট, আর দই আর পেপসি আর পানি। আর পুরো খাবারটাই ছিল বুফে সিস্টেম।